Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, কারণ এই বছরের এটা আমার প্রথম ব্লগ। তো আজকে সকালবেলায় আমি তোমাদেরকে আমার বাগান দেখালাম, কেমন লাগলো ফুলগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চলো একটু জলদি জলদি আমাকে আজকে রেডি হয়ে যেতে হবে, কারণ যাব আমরা পিকনিক। তো পিকনিক হবে বড়ন্তি ড্যাম্পে। তো চলো সেটা আমি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলো জলদি জলদি রেডি হয়ে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়ির সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন টোটোর জন্য অপেক্ষা করছি, এখনও টোটো আসেনি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখতে পেলে টোটো চলে এসেছে, চলো এরপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি পিকনিক যাওয়ার জন্য।
তাহলে ওর জেঠি পরে যাবে।
তারপর আবার
ওই তো তাইলে ওই
টোটোতে, টোটোতে, ঠিক হ্যাঁ।
টোটোতে যাবে।
এই গ্রামটা জসপুর না গাংপুর?
গাংপুর। পৌঁছে গেছি আমরা এখন বড়ন্তি ড্যাম্পে। সবাই একে একে আসছে গ্রামের, কারণ এখনও সবাই এসে পৌঁছয়নি, তো খুব একটা ওর জন্য লোক দেখা যাচ্ছে না। আর সবাই এসেই জলখাবার খেতে বসে গেছে। এই যে আমার বড় ছেলে নিয়ে বসে গেছে, ছোট ছেলেও বসে গেছে। জলখাবারে ছিল ব্রেড, কলা, মিষ্টি, ডিম সিদ্ধ। তো বড় ছেলের সাথে আমারটাও আছে ওইখানে রাখা। আর এখন চলে এসেছি যেখানে রান্না হচ্ছে। তো চলো তোমরাও একটু দেখে নাও। ছেলেরা এখন খুব ভালো জিনিস শুরু করেছে, যেইখানেই যাচ্ছে ব্যাডমিন্টনকে সাথে নিয়ে চলে যাচ্ছে। এই রাস্তার মধ্যে কি ব্যাডমিন্টন খেলা যায়? কিন্তু তাও ওরা নিয়ে এসেছে খেলার জন্য। আর আমি আমাদের গ্রামের এক ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো চলো তোমরা আমার সাথে একটু ঘোরো বড়ন্তি ড্যামটা।
অনেক গাড়িই আছে, অনেক পিকনিকে এসেছে, অনেকেই। ভিড় আছে, তবে খুব একটা ভিড় নেই, মোটামুটি আছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যতটা পারবো একটু একটু করে। এই দেখো একটা, এই যে আরও অনেকেই আছে, তবে খুব একটা ভিড় নেই। রবিবারে বেশি ভিড় হয়। ঘুরলাম তো অনেক, আমি আর আমার ভাইয়ের বউ। এরপর তো কিছু খাবার খেতে হবে, জলখাবার যা খেয়েছিলাম সব হজম হয়ে গেল। তো তার জন্য চলে এসেছিলাম এখানে, মিক্সচার নিলাম। তারপর চলে গেছিলাম ফুচকা খেতে। তো ছিলাম আমি, আমার ভাইয়ের বউ, আমার দুই ছেলে আর আমার ভাসুরের ছেলে। তো একে একে সবাই চলো ফুচকা খাবো। আরও কী কী খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ খাবার খেতে তো অনেকটাই দেরি হবে তার জন্য। আমাদের তো ফুচকা খাওয়া হয়ে গেল, আর তারপর পেয়ারা মাখাও খেয়ে নিলাম। তারপর এই দুটো ছেলে এসেছিল, খেজুর পাতা দিয়ে ফুল বিক্রি করছিল, তো ওরা নেওয়ার জন্য বলছিল, তো আমরা নিলাম না, কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করলাম ওরা কি কিছু খাবে, তো ওরা বললো হ্যাঁ। তো ওরা খেলো পেয়ারা মাখা আর আইসক্রিম। তারপর চলে এসেছিলাম আমরা যেখানে পিকনিক হচ্ছে সেখানে। দেখো সবাই খেতে বসে গেছে। তো চলো কি কি মেনু হয়েছে সেটা দেখে নিই। ভাত হয়েছে, ইঁচড় চিংড়ি হয়েছে, মাটন হয়েছে, পাঁপড় হয়েছে, ডাল হয়েছে আর চাটনি, আর সাথে ছিল একটা করে মিষ্টি। তো চলো জলদি জলদি খাবারটা খেয়ে নিই।
মাংস দেবো, মাংস দেবো, মাংস দেবো, মাংস দেবো, মাংস দেবো।
কাকিমা কি সুন্দর পাঁপড়টা ঢাকা দিয়েছে দেখো।
বেগনিটা নিয়ে।
ডাল দেবো, ডাল দেবো।
খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেল, এরপর সবাই রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য, কারণ এখন বাজে প্রায় 3:30। তো সবাই এরপর একে একে গাড়িতে করে বাড়ি রওনা দেবে, আর আমরাও বা টোটো এলে আমরাও বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো আমাদের পুরো পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর বড়ন্তি ড্যামটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।